আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মেগা ডিজিটাল স্কেল নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুফতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনা শুরু করছে আপনাদের প্রিয় অনুষ্ঠান। আজ কথা বলবো ভ্রাতৃত্ব অর্জনের মাস মাহে রমজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা পরস্পর পরস্পরের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমার দ্বীনকে, কোরআনকে, ইসলামকে আঁকড়ে ধরো। সেই ভ্রাতৃত্ববোধ কি, সেই বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন তরুণ আলেম দ্বীন, দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক হযরত মাওলানা মুফতি শফিউল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরও আছেন আপনাদের সকলের পরিচিত মুখ তরুণ আলেম দ্বীন, লেখক, গবেষক হযরত মাওলানা শেখ ফরিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকে স্বাগতম।
জি আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তরুণ দুজন আলেমের সাথে পরিচিত হয়ে নিলাম। আজ কথা বলবো ভ্রাতৃত্ব অর্জনের মাস মাহে রমজান। আমরা শুরুতে যাচ্ছি আমাদের প্রিয় আলোচক তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি শফিউল আলমের কাছে, যে এই যে ভ্রাতৃত্ববোধ, ইসলামী ভ্রাতৃত্ব এবং মাহে রমজান, এই দুটার মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সঞ্চালক, আপনাকে অশেষ ধন্যবাদ একটি চমৎকার বিষয় অবতারণা করার জন্য। যে ইসলামের ভ্রাতৃত্ব যেটা, এটা আল্লাহ পাক কোরআনুল হাকিমে বলেছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। এই আয়াতের মধ্যে শুরুতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে পরস্পর ভাই বলেছেন এবং পরস্পরের মধ্যে কোনো সমস্যা হলে তার সমাধানের কথা বলেছেন। তারপরে বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, মাহে রমাদান লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আসলে এই আল্লাহর ভয় বান্দার মাঝে থাকলেই সে প্রকৃত মুমিন হতে পারবে। আর রমজান সেটা শিক্ষা দিচ্ছে। পাশাপাশি এই মাস হচ্ছে শাহরুল মুআসা, পরস্পর সমতার মাস। দেখেন মাহে রমাদানে একে অপরের পাশে দাঁড়ায়, যেমন ইফতারের সময়, সাহারির সময় আমরা দেখি সলাতুত তারাবির সময় একে অপরের পাশে দাঁড়িয়ে একে একের সাথে একেবারে কাছাকাছি, ধনী গরিব, সবাই কিন্তু এক কাতারে হয়ে যায়। তাহলে মাহে রমাদান হচ্ছে পরস্পর ভ্রাতৃত্ব বন্ধন একটা অন্যতম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করার জন্যই এই মক্কাতুল মুকাররমা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। আপনি ইতিহাস যদি পর্যবেক্ষণ করেন, দেখেন মক্কার যে যারা মুহাজির ছিলেন তারা যখন মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, এই আউস এবং খাজরাজ গোত্রের সাথে ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছেন। যেমন একজনের তার স্ত্রী যদি নাই এই মুহাজিরের, কিন্তু মদিনার যে আনসারি সাহাবী তার দুইজন থাকলে একজনকে তার জন্য করে দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির অন্য কোনো ধর্মে নাই যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, তথা ইসলাম ধর্মে রয়েছে।
জি, আপনি চমৎকার বলছেন। আসলে যে মদিনাতুল মুনাওয়ারাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পরে আনসারি সাহাবীদের যেই ত্যাগ, নিজের দুইটা বাড়ি থাকলে একটা বাড়ি আরেকজনকে মুহাজির সাহাবীকে দিয়ে দেওয়াটা, এটা আসলে আমাদের জন্য একটা বেস্ট এক্সাম্পলও বটে।
জি জি
আপনি চমৎকার বলছেন, আপনার কাছে আমি আবারও আসবো।
জি
হযরত মাওলানা শেখ ফরিদ, আপনি যদি আমাদের একটু বলেন যে ইসলামী ভ্রাতৃত্ববোধ বলতে আমরা কি বুঝি এবং এর গুরুত্ব কি?
আসলে ইসলামিক ভ্রাতৃত্ববোধ বলতে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, এই জিনিসটাকে বোঝায়, এই সেন্সটাকেই বোঝায়, এই বোধটাকেই বোঝায়।
জি
আমরা যদি কোরআনের পাকের দিকে তাকাই তাহলে দেখব কোরআনের পাকে বলা হয়েছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন। মুমিন, একজন মুমিন আরেকজন মুমিনের হচ্ছে বন্ধু বন্ধু।
বন্ধু,
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। একজন মুমিন আরেকজন মুমিনের মুমিনের ভাই, এই জিনিসটা কোরআন এবং হাদিসে বলা হয়েছে। যেমন হাদিসে অনেকগুলো দৃষ্টান্ত দেওয়া হয়েছে, মুমিন একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সম্পর্কটা কেমন হবে, ভালোবাসা সৌহার্দ্যের সম্পর্কটা কেমন হয় সেটা হাদিসে বাগে বলা হয়েছে। যেমন আমরা দেখতে পাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন তারাল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইজাস্তাকা উদউন তাদআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। একজন মুমিন সৌহার্দ্য, ভালোবাসা এবং সম্প্রীতির ক্ষেত্রে তার দৃষ্টান্তটা হবে এমন যে একজন মুমিন যদি কোনো কোনো অসুবিধায় পড়ে, কষ্ট ক্লাসে পড়ে, সেটা এমনভাবে সে ফিল করবে যে তার নিজে যদি কোনো নিজের কোনো অঙ্গে যদি তা সে যদি ব্যথা পায়,
অর্থাৎ যদি কোনো মুমিন মুসলমান কোনো ভাই যখন ব্যথা পাবে, কষ্টে থাকবে, তখন অন্য মুসলিম এটাকে নিজের কষ্ট মনে করবে।
অন্য মুসলিম অন্য হ্যাঁ অন্য মুসলিম সেটাকে শরীর
যেরকমভাবে আমরা আমাদের শরীরের ভিতরে, শরীরে কোথাও যদি আমরা আঘাত পাই, আমরা নিজেরা অনুভব করি, ঠিক সেভাবে অনুভব করতে থাকবে।
অনুভব করি। আমরা আমার নিজের একটা অঙ্গে ব্যথা পেলে আমরা পুরো শরীর কিন্তু সেটা অনুভব করি, এবং আমরা তো জ্বর হলে কিন্তু একটা অঙ্গে ব্যথা পেলে আমার পুরো শরীরে জ্বর আক্রান্ত হয়।
জি জি
তো একইভাবে একজন মুমিন যখন কষ্টে থাকবে, ক্লেশে থাকবে, তখন অপর মুমিন সেভাবে তার ওভাবে ফিল করবে জিনিসটা। এবং হাদিসে বলা হয়েছে আল মুমিনু মিরাআতুল মুমিন, যে একজন মুমিন অপর মুমিনের আয়না স্বরূপ।
জি
অর্থাৎ অপর মুমিন সে সে যদি ভালো থাকে খারাপ থাকে, তার এই জিনিসটাও আরেকজন মুমিন সেটা সে বুঝবে, এবং সে সেক্ষেত্রে যদি সে যদি ভুল পথেও থাকে, সে মুমিন আয়না দাঁড়ালে সামনে যেভাবে তার সব কিছু দেখতে পায়, অপর মুমিনটাও তার ভাইয়ের সেভাবে তার ভুল ত্রুটিগুলো ধরে দিবে, তাদের মাঝে সমাধান করে নেবে।
চমৎকার বলছেন। আপনার কাছে আমি আবার আসবো। মাওলানা শফিউল আলম, দেখুন, এই যে এই ভ্রাতৃত্ব যে বোধ, ইসলামী ভ্রাতৃত্ববোধ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং নামাজের মতোই ফরজ একটা বিষয়।
জি জি।
আমরা জানি হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রাতৃত্ব যখন ছিন্ন করে মানুষ যখন চলে যায়, ওই অবস্থায় মৃত্যুবরণ হলে তার জাহিলিয়াতের মৃত্যু হয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে ভ্রাতৃত্ব এত কঠিন একটা বিষয়, এত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এবং আমাদের দেশে দেখা যায় আমরা প্রায় নব্বই পার্সেন্টের অধিক মুসলমান, সেই দেশে আমাদের ভিতরে এত বিভেদ, এত দল, এত উপদল, এত হিংসা বিদ্বেষ কেন হচ্ছে এবং এর থেকে পরিত্রাণের উপায় কি আমাদের?
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভ্রাতৃত্বের জন্য নির্দেশ দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে হাদিসখানে যদি আমরা লক্ষ্য করি, সেখানে স্পষ্টভাবেই সেখানে নামাজ, সাদাকা এবং সেখানেই আপনার রোজার চেয়েও আফদাল বলেছেন। আল্লাহ রসুল বলছেন যে আনা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আফদালু মিন সাদাকাতিন ওয়া সাওমিন ওয়া সলাতিন, যে আমি কি তোমাদেরকে সবচেয়ে নামাজ, রোজা এবং সদকার চেয়ে উত্তম কিছু বলবো না? তখন সকল বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বলুন। বলতেছে যে এটার উত্তম হচ্ছে কি ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যে তোমাদের ভাইয়ের মধ্যে সমাধান করে দাও, একে অপরের মাঝে সমাধান করা, সৌহার্দ্যপূর্ণ অবস্থানে রাখা, অর্থাৎ ভ্রাতৃত্বের মধ্যে রাখা, এক ভাই আরেক ভাইয়ের কাছাকাছি রাখা, পরস্পর মধ্যে যেন বিদ্বেষ না থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, পরস্পর যেন হিংসা বিদ্বেষ না থাকে।
সংশোধন করে দাও।
যেটা আপনি বলছিলেন যে আজকে সমস্যা কেন, এটার মূল কারণ হচ্ছে আমরা পরস্পর প্রতি আমাদের মধ্যে যে মহাব্বত, যে ভালোবাসা, যে ইমানি টান, আমার এক ভাই আরেক ভাইয়ের প্রতি ইমানি টানটা নেই। কারণ আল্লাহ রব্বুল আলামিন তো কোরআনুল হাকিম বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা কখনো হতাশাগ্রস্ত হবে না, তোমরা কখনো চিন্তিত হবে না, তোমরা হচ্ছে সুউচ্চ জাতি, মুসলমান সুউচ্চ জাতি, শীষ দাঁড়া করে মুসলমান থাকবে, মুসলমান থাকবে একে অপরের প্রতি একেবারে টান টান ভাব, ভালোবাসা, মহাব্বতের মধ্যে, যদি তোমরা মুমিন হও। শর্ত কিন্তু একটা আছে, আমরা ওই মুমিনের কাতারে এখন ওইভাবে পড়ছি না বিধায় আজকে আমাদের মধ্যে হানানি রাহাজানি, পরস্পরকে মারতে আমরা দ্বিধাবোধ করছি না। নারীদেরকে বলেছেন যে তোমরা প্রথম জাহেলি যুগের মতো এভাবে ঘর থেকে বের হয়েও না, অর্থাৎ আরেকটি জাহেলি যুগের দিকে আমরা ধাবিত হচ্ছি।
আমরা দেখি সাধারণ শিক্ষার ভিতরও ইসলামী শিক্ষা কিছুটা আছে। তাছাড়া আমাদের কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হিফজুল কোরআন মাদ্রাসা, দরসে নিজামি, অনেক রকম ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান আছে। কিন্তু সাধারণ মানুষ তো এটা একটা সাবজেক্ট, কিন্তু যারা ইসলামী শিক্ষা যারা শিক্ষিত হচ্ছেন, যারা আলেম ওলামা, তাদের ভিতর আমরা দেখি বিচ্ছিন্নতা, মানে ঐক্য হচ্ছে না, ভ্রাতৃত্ববোধ তৈরি হচ্ছে না। এর কারণটা কি আসলে?
আপনি যে যে কোরআনুল কারীমে আয়াতখানা তেলাওয়াত করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এখানে যে এতেকাদ মানে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন, এটা কিসের ভিত্তিতে হবে? আলাল এতেকাদ, বিশ্বাসের ক্ষেত্রে। আমি যদি এতেকাদ আমার সঠিক থাকে, রসুলের প্রতি মহাব্বত, রসুলের প্রতি আকীদা, রসুলের বিশ্বাসগুলো আমাদের মধ্যে যদি ঠিকভাবে থাকে, যেমন ধরুন আল আম্বিয়া মাসুমুন কাবলা নবুয়া বা আদান নবুয়া, এটার উপর সকল ঐক্যমত যে সকল নবী নিষ্পাপ। আমি যদি সেই ব্যাপারে আঙ্গুল তুলি তাহলে তো ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না। যেমন ধরেন রসুল হায়াতুন নবী, যে রসুল বা আদা ইন্তেকালি ফিল হায়া, তিনি হায়াতের মধ্যে আছেন।
তাহলে আপনার কথার যদি আমরা সূত্র ধরে কথা বলি, আমরা জামিয়াতুল আজহার শরীফ মিশরে আমরা দেখেছি সারা বিশ্বের সন্তান সেখানে পড়াশোনা করছেন।
জি
সে জামিয়াতুল আজহার শরীফের বয়স প্রায় বারোশো বৎসর। ওখানে আমরা হানাহানি মারামারি দেখি না, সবার ভিতরে একটা ঐক্য এবং সম্মান সে সবাই চলাফেরা ওখানে করছেন। কিন্তু আমার দেশে এটা হওয়ার কারণ কি? তাহলে কি আমরা কোরআন বুঝতেছি না, নাকি আমাদের শিক্ষা ক্ষেত্রে কোনো প্রবলেম আছে? এই বিষয়ে আপনার কাছে শুনবো তবে বিরতির পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
আচ্ছা,
দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন, ফিরছি আমরা কিছুক্ষণ পর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, আমরা আমাদের মূল আলোচনায় ফিরছি। ফাদিলাতুশ শায়েখ, আপনি যেখানে ছিলেন, যে এই যে আমরা দেখি মিশরের জামিয়াতুল আজহার শরীফ, যেটার বয়স প্রায় বারোশো বৎসর, ওই মাদ্রাসার বয়স হচ্ছে দেড়শো বছর, আলিয়া মাদ্রাসার বয়স হচ্ছে আমাদের দেশে আড়াইশো বছর, এবং দাওয়াত ইসলামের বয়স হচ্ছে পঞ্চাশ বছর প্লাস, বা তাবলিগের জামাতের বয়স একই একই। কিন্তু ওনাদের ভিতরে যাদের বয়স প্রায় বারোশো বছর হলো তাদের ভিতরে আমরা এই দ্বন্দ্বগুলি দেখি না, কিন্তু আমাদের দেশে হচ্ছে। তার মানে কি আমরা একটা ইজম নিয়ে কাজ করছি, নাকি আসলে আল্লাহ এবং তার রাসূলকে জানার জন্য কোরআন শিক্ষা করছি?
ওনাদের একটা ব্যাপার আছে, ওনার একটা মানে সূত্র মানে ফলো করে, যেটা হচ্ছে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, অর্থাৎ মতানৈক্য থাকতেই পারে কিন্তু আমরা এক জায়গায় এক পাশে থাকব।
জি,
যেমন আমার পাশে আরেকজন বসতেই পারে, সে অন্য মানে আকীদা পোষণ করতেই পারে, কিন্তু আমার সাথে যখন তার বসবে, একসাথে আমি কথা বলবো, তাহলে এই বিষয়গুলো সমাধানে একটা প্রচেষ্টা আসবে। কিন্তু আমি যদি একেবারে দূরে সরে যাই, আমি ওকে তাদেরকে একেবারে বিভিন্নবারে কুফরি ফতোয়া দিয়ে দেই, সে তো দূরে চলে যাবে। মিশর আল আজহার সেটা চেষ্টা করে এইভাবে তারা একটা একতার মধ্যে থাকতে। তা আমাদের দেশে উচিত আমরা সকলে ঐক্যবদ্ধ এভাবে হওয়া। আপনি সেই আকীদা অন্য পোষণ করুক অথবা তার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকতেই পারে, সেটাকে যদি আমরা ডেকে এনে বোঝানো, কাছাকাছি হওয়া, পরস্পরের সাথে ওলামায়ে কেরাম একসাথে বসা, পরস্পর তার কাছে কোরআন হাদিস উপস্থাপন করে।
তাকে ডেকে এনে বোঝানো।
কারণ কোরআন সুন্নাহ হচ্ছে আমার মেয়ারা মেয়ারুল হক, যে সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরাম মেয়ারুল হক, সত্যের মাপকাঠি।
জি,
ওনাদের বিষয়গুলো আমরা যদি উপস্থাপন করতে পারি তাহলে হয়তোবা সমাধানটা আসতে পারে।
চমৎকার বলছেন। আপনার কাছে আমি আবারও আসবো। মাওলানা শেখ ফরিদ, আপনি বলবেন যে এই যে ইসলামী ভ্রাতৃত্ব, এই এই যে ইসলামী ভ্রাতৃত্ব সম্পর্কে সাহাবীদের কোনো দৃষ্টান্ত বা কোনো উদাহরণ আছে কিনা?
অবশ্যই সাহাবীদের জীবন ঘাটলে আমরা অনেকগুলো উদাহরণ পাই, যেটা ভাই বলছিলেন যে উদাহরণটা, যে মক্কা থেকে যখন হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছিলেন, তখন মক্কায় সাহাবীদের কিন্তু কিছু সম্বল নিয়ে তারা যায়নি ওখানে, ওখানে পুরো একাকী তারা নিজে শুধু নিজেই চলে গেছেন, নিঃস্ব অবস্থায় চলে গেছেন।
নিঃস্ব অবস্থায় গিয়েছেন।
মদিনায় গিয়ে তখন তারা কার সাথে থাকবেন, কোথায় খাবেন, এই বিষয়গুলো চলে আসছিল প্রশ্নগুলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মদিনায় যারা ইমানদার সাহাবী ছিলেন, আনসার সাহাবী, তাদেরকে মুহাজির সাহাবীদেরকে ওনাদের হাওলা করে দিচ্ছিলেন। তেমনি একজন সাহাবীদেরকে দিচ্ছিলেন যে হযরত সাদ বিন রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবী ছিলেন এবং ওনারকে একজন মুহাজির সাহাবীকে ওনার কাছে সোপর্দ করে দিচ্ছিলেন। তখন ওই আনসার সাহাবী বললেন যে হ্যাঁ আমার ভাই, আপনি তো আমার কাছে আসছেন, আপনার কোনো সহায় সম্পদ সম্পত্তি কিছু নাই, আপনি আমার সম্পত্তির অর্ধেক ভাগ আপনি নিয়ে নেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
এবং হচ্ছে শুধু এটাই শেষ নয়, এবং হচ্ছে উনি এটাও অফার করছেন যে আমার দুজন স্ত্রী আছে, আপনার যেটা ভালো লাগে আমি সেটাকে তালাক দিয়ে দিই, ইদ্দত শেষে আপনি ওনাকে বিয়ে করে নেবেন।
আল্লাহু আকবার।
তখন কিন্তু ওই মুহাজির সাহাবী বললেন, না, আমার এটা দরকার নাই, আপনি আমাকে বাজার রাস্তা দেখে দেন, আমি ব্যবসা করে আমি স্বাবলম্বী হই। তো ওই সাহাবী পরে কিন্তু ব্যবসা করে স্বাবলম্বী হয়ে একজন আনসার মহিলাকে বিয়ে করেছিলেন। তো এটা হচ্ছে একটা দৃষ্টান্ত, মানে নিজের সম্পত্তি নিজের স্ত্রী পর্যন্ত ভাগাভাগি করে দিচ্ছিলেন তারা।
মানে নিজের মুসলিম ভাইকে কতটুকু ভালোবাসতে হয়, তার জন্য কতটুকু করতে হয়, এটার উজ্জ্বল দৃষ্টান্ত হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনা যে হিজরত করেছেন সেই বিষয়টা।
করতে করতে হয় সেটা সেটা উজ্জ্বল দৃষ্টান্ত সাহাবীরা। হিজরতে হিজরতের বিষয়টা এটা অনেক অনেক বিষয় আছে।
আচ্ছা, এই যে মুসলমানদের এই ভ্রাতৃত্ববোধকে সুদৃঢ় করার জন্য কোনো উপায় আছে কিনা?
মুসলমানদের ভ্রাতৃত্ব বিনষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে। এটা ব্যক্তি পর্যায়ে আমরা দেখা গেছে অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ইসলামী যে আদর্শ বোধ এইটা দেখে অনেক সরে গেছে। যেমন হচ্ছে কি সালাম বিনিময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফসুস সালাম বাইনাকুম, এই সালামের মাধ্যমে হচ্ছে ভালোবাসা বৃদ্ধি পায়। কিন্তু আমরা হচ্ছে এই সালাম থেকে এখন আমাদের মধ্যে সালাম নাই, সালাম কালাম উঠে গেছে, ছোটরা বড়দের সালাম দিচ্ছে না। এই জিনিসগুলো হচ্ছে সমাজে এখানে এই জিনিসগুলো হচ্ছে। তারপর আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি তাহাদ্দু তাহাব্বু, তোমরা কি করো, উপহার বিনিময় করো, সেটার মাধ্যমে তোমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধটা গড়ে উঠবে। এবং এই জিনিসগুলো ইসলামের যে শিক্ষা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, এই জিনিসগুলো আমরা এখন এগুলো থেকে দূরে সরে গেছি। আরেকটা বিষয় হচ্ছে বৈশ্বিক একটা বিষয় আছে যে আমরা জানি ইসলাম যে একটা হচ্ছে কি পূর্ণাঙ্গ একটা জীবন বিধান হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন, এবং এই ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র ধর্ম। এবং এই ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলামের একটা বিপরীতমুখী একটা শক্তি কিন্তু কুফফার শক্তি তারা কিন্তু রয়েছে, এবং তারা কিন্তু সবসময় চেষ্টা করে যাচ্ছে যাতে ইসলামের মাঝে মুসলমানদের মাঝে অনৈক্য গড়ে তোলা যায়, সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। এবং মুসলমানগণ ওই ফাঁদে ফাঁদ দিয়ে মুসলমানদের মধ্যে বিভেদগুলো তৈরি করে দিচ্ছে। যেমন যে আমি যদি বলি বুদ্ধিভিত্তিক আগ্রাসনের একটা পথ কিন্তু অমুসলিমরা কুফফাররা বেছে নিয়েছে। বুদ্ধিভিত্তিক আগ্রাসনের মাধ্যমে এই মুসলমানদের যেই চিন্তা চেতনা, যে যে জাগরণ, এটাকে কিন্তু তারা নষ্ট করে দিচ্ছে।
দেখুন, আমাদের শত্রু থাকবেই, আমাদের বন্ধুও থাকবে, কিন্তু আমরা কে আমাদের পিছে লেগেছে তাদের কথা আমরা বলতেছি না, আমরা বলতে চাই সেখান থেকে উত্তরণের বিষয়টা, আমরা কি কাজ করলে আমাদের বন্ধনটা আরো সুদৃঢ় হবে, এর উপায়টা কি?
এটা এটার একটা আমি তো উদাহরণ দিলাম, ব্যক্তি পর্যায়ে আমরা একটা কাজ করতে পারি।
জি,
আবার আমরা যে বাহির থেকে শক্তিগুলো আসে, যেই কারণে আমরা আবার বাইরের যে শক্তির কারণে আমরা আমাদের এই সম্পর্ক নষ্ট হচ্ছে, ওইটা নিয়েও কাজ করতে হবে আমাদের। ওই জিনিসটা বুঝতে হবে যে আমাদেরকে কে আমাদেরকে এই আমাদের একতার পিছনে আমরা বাধা হয়ে দাঁড়িয়ে আছে। যে পশ্চিমা যে ইজমগুলো আমরা জানি, যে ওয়ার্ল্ড ভিউ, আমাদের আমাদের মুসলমানদের ওয়ার্ল্ড ভিউ মানে চিন্তা দর্শনটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। তাহলে তাহলে আমাদেরকে ওই জিনিসগুলো, আমাদের শত্রুতার মাধ্যমগুলো কিসের মাধ্যমে আমাদের মধ্যে ফাটল ধরাচ্ছে, ওই জিনিসগুলো আমাদের আমাদেরকে ফাইন্ড আউট করে ওইটার সমাধানের যে কাজ করতে হবে।
চমৎকার বলছেন মুফতি শফিউল আলম। আপনি আমাদেরকে বলবেন যে এই যে আমাদের ভিতর এত দ্বন্দ্ব, মত, পথ তৈরি হয়েছে, এর কারণটা কি এবং এর থেকে আমরা খুব সংক্ষেপে বলবেন, এর থেকে আমরা কিভাবে উত্তরণ হতে পারি,
সম্পদ একটা মূল কারণ, আরেকটা হচ্ছে আমরা প্রভাব প্রতিপত্তি, ক্ষমতা, জি ক্ষমতা এবং অর্থ, এই দুইটার কারণে আসলে পৃথিবীর মধ্যে আপনি দেখেন ইতিহাস দেখলে দেখবেন বিভিন্ন মুসলিম সাম্রাজ্য ছিল, পুরো বিশ্বটা মুসলিম সাম্রাজ্য ছিল, কিন্তু ক্ষমতা এবং তার অর্থ সম্পদের লোভের কারণে, পাশাপাশি নারীর লোভের কারণে তাদের এমনকি ছেলে তার বাবাকে মেরে ফেলেছে।
অর্থাৎ ক্ষমতা এবং অর্থ।
এভাবে তার ক্ষমতার মসনদ দখল করতেই হবে যে এনি ওয়ে। আর এই এই কারণেই আসলে বিশ্বের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যায়। নবাব সিরাজউদ্দৌলা, যার সাথে যে মীর জাফর আমরা সকলেই চিনি, দেখেন বাংলা যেখানে প্রায় দুইশো বছর বেশি মুসলমান শাসন করেছিল, পুরো বিশ্ব মুসলমান শাসন শাসন করেছিল। জুলকারনাইন একজন বিশ্বময় একজন বাদশা ছিলেন। হযরতে আমরা সুলাইমান পয়গাম্বর, তিনি পুরো বিশ্বের একজন শাসক ছিলেন। এভাবে মুসলমানদের কিন্তু অনেক শাসক গিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর থেকে অনেক উমাইয়া খলিফা, আব্বাসী ও খলিফারা গিয়েছেন। এভাবে যেতে যেতে আমাদের সবার মধ্যেই দেখা যাচ্ছে এই যে একটা বিষয়, শুধু ক্ষমতা এবং আমাদের সম্পদের যে একটা লোভ, নারীর লোভ, এগুলোর কারণেই পৃথিবীতে এই সমস্যা।
অর্থ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুন ফিদ দুনিয়া গরিবুন আও আবিরু সাবিল, যে তোমরা পৃথিবীর মধ্যে এমনভাবে থাকো যেন তুমি আব একজন মুসাফির এবং পথিক। তুমি পৃথিবীর মধ্যে এমন ভাব করবে না যে দুনিয়া সব কিছু তোমার কাছে আছে। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে তোমার জান এবং মাল ওইটা আল্লাহ পাক ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়। এখন আমরা যদি সেটাকে, আমাদের মধ্যে সেই তাকওয়া, সেই আল্লাহর ভয়, সেই লোভ থেকে যদি আমরা দূরে সরে না আসতে পারি, কখনো আমরা এই পথ থেকে উত্তরণ হতে পারবো না। আমাদেরকে এই মাহে রমাদানে যদি আমরা চেষ্টা করি এই লোভ থেকে দূরে সরে এসে আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করতে পারে, অবশ্যই মুসলমান এক প্ল্যাটফর্মে আসতে পারে।
আপনি চমৎকার বলেছেন, আপনি একজন শিক্ষকও বটে, আপনার অনেক ছাত্র আছে, আপনি তাদেরকে শিক্ষা দিচ্ছেন, ইসলামী তামাদ্দুন, ইসলামী রীতিনীতি। তো ওই ছাত্রদের ক্ষেত্রে যারা আমাদের প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, তাদেরকে আমরা কীভাবে এক করতে পারি?
ছাত্রদের মধ্যে আসলে আমরা যদি তাদেরকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, তোমাদের সন্তানদেরকে তোমরা আর তিনটি বিষয় শিক্ষা দাও, আদব শিক্ষা দাও। একটা হচ্ছে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা স্পিরিট অফ ইসলাম যেটাকে বলা হয়, ইসলামের মূল স্পিরিট হচ্ছে নবীর ভালোবাসা, নবীকে মহাব্বত করা, নবীর অনুসরণ করা। এটা যদি আমরা শেখাতে পারি তাহলে সন্তান এবং যে ছাত্ররা তারা কিন্তু কাদামাটির মতো, আমি তাকে যেভাবে বানাবো সে সেভাবেই হবে। তাকে চাইলে আমি সুন্দর একটা প্রতিবিম্ব বানাতে পারি, অর্থাৎ তাকে একজন সুন্দর মানুষ বানাতে পারি। আবার চাইলে তাকে অন্যদিকেও ডাইভার্ট করতে পারি। আমি যদি তাকে ভালো আচরণ করি, তার সাথে ভালো কিছু শিক্ষা দেই, তাকে অসৎ সঙ্গ থেকে দূরে রাখার জন্য চেষ্টা করি, তাকে যদি আমি ভালোভাবে বুঝাই, আমি তাকে ইন্সপাইরেশন যদি দেই যে তুমি এই বিষয়গুলো ফলো করো, তুমি রসুলের মহাব্বত অনুযায়ী চলো, রোজা রাখো, নামাজ আদায় করো যথাযথভাবে, মা বাবার সাথে ভালো আচরণ করো, তোমার সমাজের যারা আছে তার সাথে ভালো আচরণ করো, পরস্পর মহাব্বত, বিভেদগুলো যদি তাদের কাছে আমরা তুলে না ধরে ভালোটা আমি তাদের কাছে তুলে ধরি, তাহলে অবশ্যই সে একটা ভালো মানুষ হবে, সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বটা অটুট থাকবে। মাহে রমাদানে তাদের এই বিষয়গুলো যদি আমরা আরও বেশি বেশি ইন্সপাইরেশন দিতে পারি, অবশ্যই একটা সুন্দর সমাজ হবে।
চমৎকার বলছেন, দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজান মাস হচ্ছে ভ্রাতৃত্ব অর্জনের একটি মাস। দেখুন, এই মাসে যদি আমরা পরস্পর পরস্পর প্রতি হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো দূর করতে না পারি, তাহলে কিন্তু আমাদের ইহকালও শেষ, পরকালের শেষ। আসুন না, এই মাহে রমজান মাসে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছাত্রদেরকে, আমাদের যুবকদেরকে আমরা এই শিক্ষাটুকু দেই, আগে ঐক্য হতে হবে আমাদেরকে। আমরা যেন ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে একা নেক হতে পারি, তবেই আমাদের ইমান আমলগুলি আল্লাহর দরবারে কবুল হবে। কেননা আল্লাহ তাআলা নামাজের মতোই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে ঐক্যভাবে চলাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আমরা এই বিষয়টাকে অনেকে স্মরণ রাখছি না। আমাদের ভিতর যে বিভিন্ন ইজম কাজ করছে, মনে রাখবেন আল্লাহ সবাইকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সারসিনা, ফুরফুরা, চরমোনাই, সোনাকান্দা থেকে শুরু করে সকলকে আল্লাহই পাঠিয়েছেন। হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। আমার কাজ হাসি মুখে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়াটা, বাকি হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। কারো প্রতি বিদ্বেষ পোষণ করা, কারো প্রতি উগ্র হয়ে যাওয়া, কারো প্রতি অ্যাটাক করা, কাউকে মেরে ফেলা, এগুলো ইসলামের শিক্ষা নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটুকু বোঝার তৌফিক দান করুক। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, তবে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি।